Beige interior, power seat সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ, পাল কালারের গাড়ি, অসাধারণ গাড়ি। আপনার ব্যাক কালার আমি একটু খুলে দেখাই আপনাকে।
রোহন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার বিশের মডেল, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়ার, পাওয়ার সিট সহ, আইডল স্টপ সহ, ইমার্জেন্সি ব্রেকিং সহ, এবং কি ফাইভ পয়েন্টের গাড়ি। এই গাড়িটা যখন ভদ্রলোক পারচেস করছে মাত্র দশ হাজার মাইলেজ ছিল, এখন মাইলেজ আছে টোটালি চৌচল্লিশ হাজার।
এটা কি hundred percent authentic mileage?
Hundred percent auction sheet সহ প্রমাণ রেখে দিচ্ছি, চাইলে অকশন শিট দেখে নিবে।
ওকে, জি জি,
ইমার্জেন্সি ব্রেকিং সহ, আপনি আগে পিছিয়ে বাম্পার সেন্সর সহ, ডিএলইডি হেডলাইট, প্রজেকশন হেডলাইট সহ, আপনার খুবই চমৎকার একটা ইউনিট। দুই হাজার বিশের মডেল এলিয়ন এ ফিফটিন, আপনার জি প্লাস যেটাকে বলা হয়, খুবই চমৎকার ইউনিট। দেখেন বাবু ভাই, সর্বোচ্চ গ্রেডের গাড়ি, ফাইভ পয়েন্টের গাড়ি।
এটা সর্বোচ্চ গ্রেড ভাই,
আমি এই যে আপনি প্রথমে যখন বললেন, আমি আপনাকে ভিডিওতে একটু দেখাই। এই যে দেখেন, ফাইভ ফাইভ পয়েন্টের গাড়ি, মাত্র দশ হাজার সামথিং মাইলেজে আপনার এটা গাড়িটা ইম্পোর্ট হয়েছে।
টু রিপোর্ট
এখন জি, এখন চৌচল্লিশ হাজার মাইলেজ আছে।
জাপান থেকে আসছে।
আপনার ভিতরটা দেখেন, একটা রিকন্ডিশনের ফিল পাবে গাড়িতে।
জি জি
রিকন্ডিশন কার যেইভাবে থাকে অলমোস্ট সেইভাবেই আছে। দুই হাজার বিশের মডেল, খুব রেয়ার, বিশের মডেল, আপনার রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, আপনার পাল কালারের গাড়ি, অসাধারণ গাড়ি।
জি,
আপনার ব্যাক কালার আমি একটু খুলে দেখাই আপনাকে, ব্যাক ডালাটা খুলে দেখাই। দেখেন, একটা রিকন্ডিশন গাড়িতে আমি তো বললামই যেরকম থাকে অলমোস্ট সেরকমই আছে। দেখেন কম্বলটা দেখেন, আপনার
এই হচ্ছে পেছনের চ্যাসিস, মানে ইউজই হয় নাই,
স্পেয়ার টায়ারটা দেখেন, ইউজই হয় নাই। দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়ার, সিট পাওয়ার সহ, জি প্লাস যেটাকে বলা হয়। এক কথায় অসাধারণ একটা গাড়ি। এখনও কার্পেটিংটা করা হয় নাই, গুলশান এলাকার ইউজ, আপনার ফার্স্ট ওনারের গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাই।
জি, একবার ফুল লোডেড গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, দুই একটা স্কেচ ছাড়া আদার্স কিছুই দেখাইতে পারবে না গাড়িটার ভিতরে।
জি জি, এবং সিসি হচ্ছে পনেরোশো ভাই।
সিসি পনেরোশো, এটা তো সিসি নিয়ে বলার কিছু থাকে না।
জি জি
আপনার বললাম এটা একটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে অলমোস্ট তাই আছে। দুই হাজার বিশের মডেল, দুই হাজার বাইশের registration, Allion A fifteen G plus.
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।